জ্বালাচ্ছে আমাকে। হ্যাঁ আমি এটাই বলতাম। কি বলি কি বলি? এইমাত্র শুনলাম কেউ একটা বললো। হ্যাঁ, বড় জাস ধাপ্পাস। আচ্ছা, এটা তো গেল এখনকার ঝিল্লির কথা। আগেকার ঝিল্লি মানে বিয়ের আগের ঝিল্লি, সে তো মনে আছে কেমন ছিল? প্রচন্ড জোরে এক টানা এক নিঃশ্বাসে কথা বলতো। সেটা এখন একটু কমেছে, এখন বিয়ে হয়ে গেছে, তার মধ্যে কংসমামা উঠতে বসতে স্কেলের বাড়ি মারছে, সেজন্য এখন একটুখানি বুঝে কম কথা বলে, ধরে ধরে কথা বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়দা মাখা এই সিঙ্গারার জন্য? বাবা আর বলো না, এইসব করতে গিয়ে আমার যে কি নাজেহাল অবস্থা হয়। বাড়িতে তো সব করি না, এই শুটিংয়ে গিয়ে এইসব করতে হয়। হ্যাঁ, বড় জাজ, হ্যাঁ বড় জাজ এমন জোরে আলমারি ঠেলেছে আমার সত্যি লেগে গেছে ঘাড়ে। আমার এখনো ঘাড় ঠিক হয়নি, আমি ঘাড়ে ব্যথা নিয়েই তোমাদের কাছে এসেছি। হ্যাঁ হ্যাঁ, তো যখন আমি প্রথম শ্বশুর বাড়িতে ঢুকি, আমার এখন যিনি আন্টি মানে কংস মামার মা আমাকে বরণ করতে চায়নি, বরণডালা ছুঁড়ে ফেলে দিয়েছিল। তখন আমার এক নিঃশ্বাসে একটা ডায়লগ ছিল আমার মনে আছে, সেটা বলবো? ব্যাস অনেক হয়ে গেছে কংস মামা, এতক্ষণ ধরে আমি চুপ করেছিলাম, কিন্তু এবার আর আমি চুপ করে থাকবো না। দেখুন, ঝিল্লি চৌধুরীর না একটা বদনাম আছে। হ্যাঁ, ঝিল্লি চৌধুরী যদি একবার কথা বলতে শুরু করে তাহলে কাউকে আর কথা বলতে দেয় না। এবার আমি যখন কথা বলবো, আমি ঠিক করেছি, তখন এবার আমি কথা বলবোই। আপনি প্রথমে আমাকে কি ভাবলেন? ট্রেনে উঠলেন, উঠে আমার গায়ে এসে উল্টে পড়ে গেলেন। তারপর আমাকে ভাবলেন যে আমি জিলিপি চোর, মেলায় জিলিপি চুরি করতে গেছি। তারপর কি ভাবলেন যে আমি বাচ্চা চোর, কেন না আমি কোকো মোমো মিষ্টিকে চুরি করেছি। তারপরে কি করলেন? তারপরে সোজা যখন জানতে পারলেন যে আমি বাচ্চা চোর, জিলিপি চোর কোনোটাই নই, তখন আপনি আমায় নিয়ে চলে এলেন আপনার বাড়িতে। এসে এখন কি বলছেন? হ্যাঁ, এখন চুপ করে এখানে আমার পাশে দাঁড়িয়ে আছেন, আপনার বাড়ির সবাই ভাবছে যে আমি আপনার বউ। আরে বাবা, বলতে পারছেন না যে আমি আপনার বউ নই, এই সিঁদুরটা আপনি পরাননি। আরে বাবা, বাই গড বলছি কমসে কম একবার যদি ঝিল্লি চৌধুরী রেগে যায় না তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ, বলে দিন যে আমি আপনার বউ নই।
পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীরিতির ফুল ফুটে, বতরে পীরিতির ফুল ফুটে। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ন্যাংটা ইন্দুরে ঢোল ও কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে। আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, হিংসায় রে উঠে ধান কুটে, হিংসায় রে উঠে ধান কুটে, ও কুটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটা ইন্দুরে ঢোল কাটে, নেংটা ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে। আলতা সিন্দুরে রাঙা পিয়া ছেড়ে করবো সাঙ্গা, আলতা সিন্দুরে রাঙা পিয়া ছেড়ে করবো সাঙ্গা, দেখি বউ খাটে কিনা খাটে, দেখি বউ খাটে কিনা খাটে, ও খাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটা ইন্দুরে ঢোল কাটে, নেংটা ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে।